কোনো রকম কোনো প্ল্যান ছাড়াই গত শুক্রবার বিকেলে আমরা বেরিয়ে পড়ি। আমরা বলতে আমি, লিমন, আর আমাদের সাথে আছে ঋদ্ধ আর ইমাদ। তো বাসা থেকে বের হয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মেইন রোডে। আমি আর ঋদ্ধ পিছনে, আর ওই যে সামনে লিমন আর ইমাদ। মেইন রোডে এসে আমরা নিয়ে নিলাম একটা টেসলা। তো লিমন বসেছে সামনে ড্রাইভারের পাশে, আর আমরা তিনজন বসেছি পিছনে।
এই যে আমি।
আচ্ছা, আমরা কই যাচ্ছি সেটাই তো এখনো বললাম না। আমরা যাচ্ছি আগারগাঁয়ের দিকে, কারণ আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, আর ওখানে বেশ অনেকগুলো খাবারের কার্ট আছে, সেই সাথে আছে বাচ্চাদের জন্য কিছু রাইড। আর যেহেতু আমাদের সাথে আজকে বাচ্চারা আছে তাই ভাবলাম এখানেই আসি। আর এই যে আমরা চলে আসছি আমার পছন্দের রাস্তায়, যেটার আইল্যান্ডে আছে হলুদ লাল রঙের রাধাচূড়া, কৃষ্ণচূড়া।
হ্যালো,
শুক্র শনিবার বিকেলে এই জায়গাটা এত বেশি লাইভলি আর কালারফুল থাকে যে কি বলবো।
ঋতু নাগরদোলা চড়বা? ইমাদ মনে পারবে না, ভয় পাবে।
এরপর আমরা রিক্সা থেকে নেমে হাঁটতে শুরু করলাম। তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করব, আর তাই প্রথমেই আমরা চলে আসলাম ভাই ভাই দোসা এক্সপ্রেসে। আর এই যে এখানে ওদের ফুড আইটেমগুলোর মেনু কার্ড। তো এখান থেকে আমরা অর্ডার দিলাম একটা দোসা আর একটা ছোলা বাটোরা। এরপর চলে আসলাম পাশের কার্টটায়, যেটাই বানাচ্ছিল গরম গরম পিৎজা।
আমার মিনি নাও, আমরা তো চারজন না, মিনি নিও।
8 ইঞ্চিটা নেবো, তাইলে হবে।
হ্যাঁ, 8 ইঞ্চিটা নাও। 8 ইঞ্চির হচ্ছে,
স্মোকি বিবিকিউ,
হ্যাঁ, স্মোকি বারবিকিউ নেওয়া যায়। আঙ্কেল, স্মোকি
ঠিক আছে এবার
বারবিকিউটা কি বেশি ঝাল হবে?
তো অনেক বিচার বিশ্লেষণ করার পর ফাইনালি প্লেস করা হলো পিৎজার অর্ডার।
Smoky barbecue chicken pizza.
আর কার্টের নাম ছিল লাইভ পিৎজা হাউস।
এটাতে নাকি? এটাতে নাকি? এটা
আমরা লাইটের নিচে বসি। এই হাত পা নাড়ায়
তো আমরা দুই কার্টের মাঝামাঝি একটা টেবিলে বসলাম, আর ওই যে আমাদের জন্য বানাচ্ছে দোসা আর ছোলা বাটোরা। তো কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে চলে আসলো আমাদের দোসা আর ছোলা বাটোরা।
পিৎজাও আসবে।
দোসা দোসা দোসা।
ঋদ্ধ খুশি দোসা পেয়ে। তো পিৎজা আসতে আসতে ততক্ষণে আমরা খেতে থাকি দোসা আর ছোলা বাটোরা। ওই যে লাইভ উনুনের মধ্যে বেক হচ্ছে আমাদের পিৎজা।
দোসাটা একদম ইমাদের সমান।
যাই হোক, পিৎজা আসতে আসতে ততক্ষণে আমরা খাওয়া শুরু করে দিলাম দোসা আর ছোলা বাটোরা। আর ততক্ষণে আমাদের স্মোকি বারবিকিউ পিৎজাও চলে আসলো।
তুমি যতটুকু খাইতে পারবা ততটুকু তোমার, পরে বাকিটা আমাদের।
তো পিৎজা, দোসা আর ছোলা বাটোরা খেয়ে আমরা চলে আসলাম একটা জুসের দোকানে, যেখানে বাস্কেটে বিভিন্ন ধরনের ফল ডিসপ্লে করা ছিল আর কিছু ফল ছিল উপরে লটকানো। তো একসাথে এত রং বেরঙের ফলের সমাহার দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই জুস কার্টটার নাম হচ্ছে মন চায় লাইম, আর এই হচ্ছে ওদের মেনু কার্ড। তো ঋদ্ধ আর ইমাদকে জিজ্ঞাসা করলে ঋদ্ধ খেতে চাইলো চকলেট মিল্কশেক আর ইমাদ খেতে চাইলো ম্যাঙ্গো জুস। এই যে এখানে শুরু হয়ে গেছে জুস বানানোর প্রক্রিয়া। আর এরই মধ্যে ইমাদ এখানে আবিষ্কার করলো ওদের বাসার ছুরির মতোই একটা ছুরি।
হ্যাঁ তাই তো। নাও।
আর কিছুক্ষণ আগেই এই গোলাপ ফুলটা ঋদ্ধ কিনেছে এক খালার কাছ থেকে, যেটার কাটা ওর হাতে লাগছিল, তাই লিমন গোলাপ ফুলের ডালটা টিস্যু পেপার দিয়ে পেঁচিয়ে ওর হাতে দিল। তো আমরা অপেক্ষা করছি চকোলেট মিল্কশেক আর ম্যাঙ্গো জুসের জন্য।
ভাইয়া মনে হচ্ছে যে আপনি প্রফেশনাল।
প্রফেশনালি তো এটা ওনার প্রফেশন না। আর এই যে আমাদের চকোলেট মিল্কশেক হয়ে গেছে রেডি। চকোলেট মিল্কশেকের পর এলো ম্যাঙ্গো জুস।
আমি আগে দেখি ঠান্ডা কিনা।
একদম ইমাদের ড্রেস আর জুসের কালার,
আরে জুসের কালার এবং ইমাদের গেঞ্জি কালার
আমার বেশি এটা ম্যাচিং না,
হৃদয়েরও প্রায় ম্যাচিং।
হ্যাঁ বাহ।
প্রায় এই যে চকলেটের ইটা
প্যান্টের সাথে হৃদয় প্যান্টের সাথে পুরো ফুল ম্যাচিং।
ঋদ্ধ টেস্ট কেমন?
অনেক মজা চকলেট। মা কেমন?
বাহ, সুন্দর লাগতেছে। এই যে দেখো, শুনো। আর ইমাদ এক মুহূর্তের জন্য ওর মামা চোখের আড়াল হলেই হয়েছে, সাথে সাথেই খোঁজাখুঁজি শুরু। তোমার জুসের কালারটা তোমার হচ্ছে গেঞ্জির সাথে ম্যাচিং, এটা কি তুমি খেয়াল করছো? জুসটা কেমন? খাও। তো আমি ওকে বিভিন্ন কথা বলে ভুলিয়ে ভালিয়ে রাখার চেষ্টা করছিলাম,
এই যে আমার কম্প্যানিয়ন
যেটা বাজে না।
বাজে না, পরে মাঝখানে আসার সময় বাজছিল, শেফের ফিল্ম করা হয় নাই আনফরচুনেটলি।
ইয়েস। আর এটা হচ্ছে আমার বাইসাইকেলের নষ্ট একটা বেল, যেটা সাথে করে নিয়ে ঘুরছে ঋদ্ধ। তো এখন আমরা অপেক্ষা করছি ইমাদের জুস খাওয়া শেষ হলে ওদের নিয়ে যাব রাইডগুলো যেখানে আছে ওখানে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা চলে এলাম রাইডগুলোর কাছে। প্রথমে নাগরদোলায় চড়ার কথা থাকলেও এখানে আসার পর ঋদ্ধ আর ইমাদ দুজনই নাগরদোলায় না উঠে নৌকার মতো এই রাইডটায় চড়তে চাইলো। এই রাইডটায় ওঠার পার টিকিট ছিল 50 টাকা করে। তো আমি তো ভাই এসব রাইড টাইডে একদমই চড়তে পারি না, আমার খুবই ভয় লাগে, একদমই এনজয় করি না আমি। তো আমি নিচেই থাকবো, আর ওরা তিনটে টিকিট কেটে উঠছে নৌকা রাইডে। আমার কাছে মনে হচ্ছিল আমি গ্রামের কোনো মেলায় আসছি। তো রাইডে বসে ওরা আমাকে দেখে হাত নাড়ছিল। এটা না ভরা পর্যন্ত তো আসলে শুরু করবে না। তো এক এক করে আরো মানুষজন উঠছিল রাইডে। আচ্ছা, এই রাইডটার নাম হচ্ছে ময়ূরপঙ্খী শিহাব ছামিয়া বিনোদন। তো ওরা অধীর আগ্রহে অপেক্ষা করছে রাইড ছাড়ার।
নৌকা,
এটা ওই নৌকা না,
এটা রাইড নৌকা,
হ্যাঁ, এটা নৌকা রাইড।
ময়ূরপঙ্খীর ঠিক নিচেই এটা আরেকটা গেমের একটা কাউন্টার। কি গেম এক্স্যাক্টলি আমি জানি না, সম্ভবত বক্সিং হবে, কারণ এটার গায়ে বক্সার লেখা। তো পার্টিসিপেন্টরা এই বলটাকে গায়ের যত শক্তি আছে সব দিয়ে ঘুষি মারতেছে, আর বলটা উপরে গিয়ে আটকে যাওয়ার পর এখানে একটা নাম্বার উঠতেছে। মানুষজনের বক্সিং দেখতে দেখতে হঠাৎ করে তাকিয়ে দেখি ময়ূরপঙ্খী চলতে শুরু করেছে। ময়ূরপঙ্খীতে চড়ে ওরা তিনজন কি পরিমাণ এনজয় করছে আপনারাই দেখেন। আর এদিকে চোখ পড়তেই দেখতে পেলাম আমি এই দৃশ্য, নৌকার এক মাথায় দড়ি বেঁধে দুইজন এখানে ঝুলছে আর এভাবে এই রাইডটাকে কন্ট্রোল করছে। তো অনেক মজা করে ময়ূরপঙ্খী থেকে নামতে না নামতেই ইমাদ বায়না ধরে বসলো ঘোড়ায় চড়ার।
ধরে রাখো, ধরে রাখো। ইমাদ, হাত ছেড়ো না, হাত ছেড়ো না, হাত ছেড়ো না, হাত ছেড়ো না, হাত ছেড়ো না।
আর এদিকে ঋদ্ধ বলে ঘুষি মারা গেমটায় পার্টিসিপেট করতে চাচ্ছিল। আমি তো প্রথমে কিছুতেই রাজি হচ্ছিলাম না এটা ভেবে যে ও আবার হাতে ব্যথা পায় কিনা, কিন্তু ও একটু মন খারাপ করছিল দেখে পরে রাজি হলাম। আর ওকে বললাম যে খুব বেশি জোরে মারার দরকার নেই, সাবধানে যেন মারে।
রেডি? হয় নাই? দিবে, দিবে, ঘুষি দিবে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। হয়েছে? আর দিবা?
তো অনেক অনেক মজা করার পর বাসায় ব্যাক করার জন্য আমরা উঠে পড়লাম একটা রিক্সায়। আর রিক্সায় ওঠার পর শুরু হলো ইমাদের পরীক্ষা, মানে ঘুরতে এসেও জীবনে শান্তি নাই। আর এই তো রিক্সায় হাওয়া খেতে খেতে কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসলাম এলাকায়। এখন আমি যাব বাসায়, আর লিমনকে দায়িত্ব দিলাম বাচ্চাদেরকে যার যার বাসায় পৌঁছে দেওয়ার। বাই। তো অনেক মজার একটা বিকেল উপভোগ করে রাত 7:45 বাজে আমি চলে আসলাম বাসায়। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভ্লগে।